প্রিয় এসএসসি ও দাখিল পরীক্ষার্থীরা, তোমাদের পরীক্ষায় একশো পার্সেন্ট কমন উপযোগী গণিত সাজেশনমূলক ক্লাসে আজকের পর্বে পরিসংখ্যান এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। এখান থেকে পরীক্ষায় তোমাদের মাস্ট দুইটা অঙ্ক থাকবে এবং বাধ্যতামূলকভাবে তোমাকে একটি অঙ্ক অ্যান্সার করতে হবে। এবং এই অধ্যায়ের অঙ্কগুলো অনেকটাই সহজ, তুমি পরীক্ষাতে চাইলে এই অঙ্কগুলো সবার আগে টার্গেট করে এই অঙ্কগুলো খুব অল্প সময়ের মধ্যে তুমি দিতে পারবা। সো এখানে প্রথমে আমরা যে অঙ্কটা নিয়েছি, তোমরা এখানে দুইটা টাইপ অঙ্ক আসে, তুমি এরকম বক্স যুক্ত অঙ্কগুলো দেওয়ার চেষ্টা করবা, এগুলো তুলনামূলক সহজ হয়ে থাকে। দেখো এখানে ক প্রশ্নে বলছে কোনো উপাত্তের পরিসর পঞ্চান্ন দেওয়া আছে, সর্বনিম্ন মান দেওয়া আছে, সর্বোচ্চ মান তোমাকে বের করতে বলেছে। আচ্ছা, আমরা শিখেছিলাম কোনটা? আমরা শিখেছিলাম পরিসর নির্ণয় করা শিখেছিলাম, অথচ পরিসর দেওয়া আছে, সর্বনিম্ন মান দেওয়া আছে, সর্বোচ্চ মান বের করতে বলা হয়েছে, তাই না? একটু মনে হয় অগোছালো অঙ্কটা, খুব কঠিন মনে হয়, তাই না? না, একদমই কঠিন না। দেখো এই টাইপের অঙ্কগুলো আসবে পরীক্ষাতে। দেওয়া আছে উপাত্তের পরিসর হচ্ছে পঞ্চান্ন, সর্বনিম্ন মান। আমরা শিখেছিলাম যেটা পরিসর বের করা শিখেছিলাম, সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ এক, আমরা কিন্তু শিখেছিলাম এইটা। এখন পরিসর যেহেতু দেওয়া আছে আমরা পরিসর লিখে ফেলব, সর্বোচ্চ মান দেওয়া নেই, সো সর্বোচ্চ মান লিখবো না। সর্বনিম্ন মান দেওয়া আছে, কত দেওয়া আছে? তেতাল্লিশ, সো আমরা তেতাল্লিশটা লিখে ফেলবো। এক যেভাবে আছে একটা লিখে ফেলবো। তাহলে স্যার এখানে আমার অটোমেটিক্যালি সর্বোচ্চ মান যেটা দেওয়া নাই সেটা অটোমেটিক্যালি বের হয়ে যাবে না বলো তো? একদমই খুব সহজে বের করতে পারবা। দেখো তাহলে সর্বোচ্চ প্রথম কাজ কি? আমার প্রথম কাজ হচ্ছে এই জায়গাতে সর্বোচ্চ মানের সাথে এই একেটা কি আকার আছে, যোগ আকারে না? তো দেখো তেতাল্লিশের সাথে এই জায়গাতে তুমি একটু মনোযোগ দাও, এই ব্র্যাকেটটার সাথে এভাবেও চিন্তা করতে পারি আমরা, এখান থেকেও চিন্তা করতে পারি। এই ব্র্যাকেটটার সাথে এক এটা কি আকার আছে, যোগ আকারে না? এটা যদি সমান চিহ্নের এই পাশে নিয়ে আসি বলো তো এটা কি হয়ে যাবে? বিয়োগ আকার হবে না? তো পঞ্চান্ন থেকে এক বিয়োগ হয়ে যাবে না? পঞ্চান্ন থেকে এক বিয়োগ করলে কত হবে? চুয়ান্ন। আমরা শর্টকাট করে ফেলছি, মানে চুয়ান্ন সরাসরি লিখে ফেলছি। তাহলে স্যার এই পাশে কি রইল? এই পাশে রইল সর্বোচ্চ মান মাইনাস তেতাল্লিশ, ঠিক আছে। এখন তুমি সর্বোচ্চ মানটা, এই সর্বোচ্চ মানটা এটা লেখো, আর এই তেতাল্লিশ এটা কি আকার আছে? ওই পাশে বিয়োগ আকারে আছে। চুয়ান্নের সাথে যদি এই পাশে আসে, তাহলে চুয়ান্নের সাথে যদি আসে, চুয়ান্নের সাথে কি হবে? তেতাল্লিশ এটা যোগ আকার হবে না, কারণ এটা তো এই পাশে বিয়োগ আকারে ছিল। পরে চুয়ান্নের সাথে সেটা কি হবে? যোগ আকারে হবে। আর তাহলে সর্বোচ্চ মান এটা একলাই পড়ে রইল, সর্বোচ্চ মান একলা এক পাশে রইল, তাই না?
তুমি তেতাল্লিশকে চুয়ান্নর সাথে নিয়ে গেছো, সো এটা যোগ আকারে চলে গেছে, আর সর্বোচ্চ মান একা পড়ে রইল, সো সর্বোচ্চ মান একাই থাকুক, কোনো সমস্যা নাই। আচ্ছা, এখন আমরা কি করব, এই চুয়ান্ন আর তেতাল্লিশে যোগ করলে কত হবে? সাতানব্বই। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝছো তো? পরীক্ষাতে এই টাইপের অঙ্কটা অথবা এরকম একটা অঙ্ক আসতে পারে, তোমাকে মধ্যমান, আমরা জানি মধ্যমানের সূত্র কি, মধ্যমানের সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা, আমি একটু সংক্ষেপে দেখাচ্ছি, সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা ভাগ দুই। ধরো পরীক্ষাতে এরকম মধ্যমানটা দেওয়া আছে, ধরো মধ্যমান দেওয়া আছে ষাট দেওয়া আছে, ঠিক আছে, এই মধ্যমানটা দেওয়া আছে তোমার, সমান দেওয়া আছে, সর্বোচ্চ মানটা দেওয়া নেই, এই সর্বোচ্চ মানটা দেওয়া নেই, এটা তোমাকে বের করতে বলা হবে। যোগের যোগ, সর্বনিম্ন মান এরকম করে দেওয়া থাকবে, সর্বনিম্ন মান দেওয়া থাকবে, দুই দেওয়া থাকবে, তোমাকে এই মানটা বের করতে বলা হবে সর্বোচ্চ। ঠিক একই প্রসেসে তুমি সমাধানটা করবা। দুই এটা পাশে কি আকার আছে, ভাগ আকার, এই পাশে আসলে গুণ আকারে হবে, ঠিক আছে। সমাধান তো সবাই জানো নাকি? হ্যাঁ, এভাবে করবে। এই টাইপের অঙ্ক একটা প্র্যাকটিস করে নিবা, এই অঙ্কটা পরীক্ষাতে আসবে, ঠিক আছে। আচ্ছা, আমরা যেটা করতে আসছি সেটা একটু সমাধান দেখে নিই। এরপরে দেখো খ প্রশ্নে আমাদেরকে কি বলছে, একটু মনোযোগ। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। গড় নির্ণয় করার ঘর সারণীতে সবাই মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। সংক্ষিপ্ত পদ্ধতিতে কিভাবে গড় নির্ণয় করতে হয় সেজন্য তোমাকে কি করতে হবে, তোমাকে যে কাজটি করতে হবে সারণীর নামগুলো মুখস্থ রাখতে হবে। যেমন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী, এটা আমরা সারণীটা শ্রেণীব্যাপ্তি প্রশ্নে দেওয়া থাকবে, গণসংখ্যা প্রশ্নে দেওয়া থাকবে, এই দুইটা মান এইগুলো প্রশ্নে দেওয়া আছে তোমার, নাই কোনটা দেওয়া নেই, মধ্যবিন্দু বা মধ্যমান, ধাপ বিচ্যুতি এইটা দেওয়া নেই, এফ I UI এইটা দেওয়া নেই, এগুলো তোমাকে নির্ণয় করতে হবে। কি জন্য? যখন তুমি গড় নির্ণয় করবে, যখন তুমি গড় নির্ণয় করবে। তাহলে স্যার এই ঘরগুলো কিভাবে নির্ণয় করতে হয় এটা একটু আমাদেরকে শিখিয়ে দেন, ঠিক আছে। এটা তো যেভাবে আছে এভাবে লিখবো, এটা তো যেভাবে আছে এভাবে লিখবো, কারণ এটা তো প্রশ্নেই। তাহলে এখন মধ্যবিন্দুটা কিভাবে বের করব, আদর্শ ধাপ বিচ্যুতি কিভাবে বের করবো, এফ I UI কিভাবে বের করবো? আচ্ছা দেখো, মধ্যবিন্দুটা ঠিক এরকম একচল্লিশ আর পঞ্চাশে তুমি যোগ করবা, সমান চিহ্ন দিবা, তারপরে ভাগ দুই দিবা, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ হবে।
আইফোন।
একান্ন যোগ ষাট যোগ করবা, সমান চিহ্ন দিবা, তারপরে দুই দ্বারা ভাগ করলে অর্ধেক মানে মধ্যমানটা পঞ্চান্ন দশমিক পাঁচ।
আইফোন।
একইভাবে একষট্টি যোগ সত্তর দিবা, সমান চিহ্ন দিবা, তারপরে ভাগ দুই, কত হবে? পঁয়ষট্টি দশমিক পাঁচ। তো তুমি একটা বা দুইটা করলে বের হয়ে যাবে যে এটা যদি পঁয়তাল্লিশ হয়, এটা পঞ্চান্ন, এটা পঁয়ষট্টি, এটা পঁচাত্তর, এটা পঁচাশি, বাকিগুলা এমনিতে বের করে ফেলতে পারবা। তাহলে মধ্যমান বের করা শিখলাম। আর বাকি রইল কি ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতি স্যার আমি কি এই বরাবর শূন্য ধরবো, নাকি আট বরাবর শূন্য ধরবো, নাকি পাঁচ বরাবর শূন্য ধরবো? কোনো সমস্যা নেই, তোমার যেখান থেকে ইচ্ছা সেইখানে শূন্য ধরতে পারো। স্যার আজকে কি বললাম বলো তো? তোমার যেই বরাবর মন চায় তুমি সেই বরাবর শূন্য ধরতে পারো, কোনো সমস্যা নেই। তা আমরা সাধারণত কি করি, যেই সংখ্যাটা বড় হয়ে থাকে ওই সংখ্যা বরাবর কি করি, একটা শূন্য ধরি। ধরলাম, কোনো সমস্যা নেই, তোমরা ধরো। তারপরে উপরেরগুলো হচ্ছে মাইনাস ওয়ান, উপরেরগুলো হচ্ছে মাইনাস টু, উপরেরগুলো হচ্ছে মাইনাস থ্রি, এভাবে মাইনাস ফোর, এভাবে উপরের দিকে যাবে। তাহলে স্যার নিচেরগুলো নিচেরগুলো হবে plus one, plus two, plus three, plus four, plus five, এইভাবে নিচের দিকে যাবে। যতগুলো ঘর থাকবে ততগুলো ঘরে যাবে, ঠিক আছে? তাহলে এই ঘরটা বুঝলাম, মধ্যবিন্দু বুঝলাম, ধাপ বিচ্যুতি বুঝলাম। এফ I Y কেমনে বার করি? এই দুই আর এই ছয় গুণ করবো, গণসংখ্যার এটা ছয় দুগুণে কত? বারো, মাইনাস বারো, দশ আর এক গুণ করবো মাইনাস এক, দশ আর মাইনাস একে গুণ করলে কত? মাইনাস টেন, তাই না? আঠারো দ্বারা শূন্যকে গুণ করলে শূন্যই হবে। এইভাবেই তোমরা কি করবে, এই ঘরটা বের করবে। তো সর্বশেষ এখন আমরা কি নির্ণয় করতে আসছি বলো তো? আমরা নির্ণয় করতে আসছি গড়। আমরা নির্ণয় করব কি? গড়। তো গড় নির্ণয় সূত্র হচ্ছে, এটাকে প্রকাশ করা হয় এটা দ্বারা। আচ্ছা এটা না লিখলেও চলে, গড় লিখবা যে সামেশন, এখানে দেখো এটা হচ্ছে গড় নির্ণয় সূত্র, এটাই হচ্ছে গড় নির্ণয় সূত্র, A plus summation F I U I by N into H. তাহলে স্যার আমার এর মান কোথায় পাবো? আমাদের তো এর মান প্রয়োজন, তাই না? তোমার এর মানটা প্রয়োজন। আচ্ছা এর মানটা দেখাচ্ছি কোথা থেকে আসে। এফ I U এর মান কোথায় পাইছো? এই যে তুমি এখানে যে শেষ ঘরটা পাইছো, ওই যে এফ I U এর শেষ ঘরটা, সে সবগুলো মান যোগ করবা। যোগ করবা কিভাবে একটু দেখাই। এই যে ক্যালকুলেটরে তুলবা, minus minus twelve, minus ten, শূন্য, আট, যোগ আট, যোগ দশ, যোগ নয়, সবগুলো যোগ করলেই তোমার মানটা বের হয়ে যাবে, ঠিক আছে? আবার তুমি এখান থেকে সবগুলো যোগ করো, গণসংখ্যা সবগুলো যোগ করলে এন এর মানটাও বের হয়ে যাবে, ঠিক আছে? এন এর মান। তো আমরা এই জায়গাতে এফ I U এর মানটা পাইছি, এই জায়গাতে কাজে লাগাবো। এন এর মানটা পাইছি, এই জায়গাতে কাজে লাগাবো। এইচ এর মান কত করে? শ্রেণী ব্যাপ্তিটাকে নির্দেশ করে। এইচ মানে শ্রেণী, একানব্বই থেকে একশো পর্যন্ত কয় ঘর? দশ ঘর না? প্রত্যেক ঘরে দশ। একাশি থেকে নব্বই প্রত্যেক ঘরে কত করে? দশ করে, তার মানে এইচ এর মান দশ। আচ্ছা এখন আরেকটা বিষয় রইল, এর মান কোথা থেকে আসে? ওই যে আমরা যেই বরাবর শূন্য ধরলাম না, যেই বরাবরই শূন্য ধরি, এই বরাবর যদি শূন্য ধরতাম, যেই বরাবর শূন্য ধরি ওই বরাবর মধ্যমানটা হচ্ছে এ এর মান। ওই বরাবর মধ্য মানের যে সংখ্যাটা থাকবে সেটাই হবে কি এ এর মান, বুঝছো তো? তো পরে আর কি যেটা পাইছো এর মান সেটা লিখবা। সবগুলো মান এখান থেকে, এটার মান এটার মান সবগুলো মান তো দেখাই দিলাম, সবগুলো মান লিখবা, লিখে ক্যালকুলেশন করবা, অ্যান্সারটা পেয়ে যাবা। আচ্ছা, এরপরে দেখো, এর পরের প্রশ্নে কি বলছে তোমাকে, আমরা একটু প্রশ্নটা দেখতে হবে। এখানে বলছে বর্ণনা সহ অজীব রেখা অঙ্কন করো। অজীব রেখা বলতে পারে, বহুভুজ বলতে পারে। অধিকাংশ সময় অজীব রেখাটাই বেশি প্রাধান্য পায় পরীক্ষার ক্ষেত্রে, অজীব রেখাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাহলে স্যার আমরা অজীব রেখার জন্য আমি কি ঘর তৈরি করব? এই যে দেখো, অজীব রেখা আঁকতে হলে শ্রেণীব্যাপ্তিতে প্রশ্ন দেওয়া থাকবে, গণসংখ্যা প্রশ্ন দেওয়া থাকবে। তোমাকে শুধু ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। কি বের করতে হবে? ক্রমযোজিত গণসংখ্যা। এটা কিভাবে বের করবে? এই যে ছয়, ছয় লিখছো, ছয়ের সাথে দশ যোগ করলে ষোলো, ষোলোর সাথে আঠারো যোগ করলে চৌত্রিশ, চৌত্রিশের সাথে আট যোগ করলে বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে পাঁচ যোগ করলে সাতচল্লিশ, সাতচল্লিশের সাথে তিন যোগ করলে পঞ্চাশ হয়ে গেল না? এভাবে ক্রমযোজিত গণসংখ্যাগুলো তৈরি করবা। তারপরে তুমি ছক কাগজে যেই অনুপাতে তুমি ঘরটা তৈরি করবা সেই জন্য তোমাকে একটা বিবরণ লিখতে হবে। তুমি যদি এক ঘরকে এক একক ধরো, তুমি লিখবে এক্স অক্ষ বরাবর এক ঘরকে এক একক, আর ওয়াই অক্ষ বরাবর তুমি এক ঘরকে যদি এক একক ধরো, তুমি লিখবে ওয়াই অক্ষকে ওয়াই অক্ষে এক ওয়াই অক্ষ এক্স এক ঘরকে এক একক ধরি, বা যতটুকু ধরো তুমি ঘর অনুযায়ী যেভাবে ধরবা সেভাবে লিখবা। এখন শিখার বিষয় হচ্ছে স্যার আমি কোন মানটা কোথায় বসাবো? তুমি মনে রাখবা শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমাটা নিচে বসাইবা আর ক্রমযোজিত গণসংখ্যাটা বাম পাশে বসাইবা। কোথায় পাইছো? এই যে শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমা বলতে স্যার কোনগুলোকে আপনি বোঝাচ্ছেন? এই যে উচ্চ সীমাটা এটাকে বোঝাচ্ছি, কেন এটা লিখবা আর এটা দিয়ে এটা হচ্ছে বাম পাশে আর এটা হচ্ছে নিচে, ঠিক আছে? এই দুইটা নিচে আর একটা বাম পাশে, এটা লিখে তারপরে আমরা কি করব, এটা সমাধান করব। তো এখানে দেখো লিখে ফেলছো চল্লিশ, ওই যে উচ্চ সীমাগুলো চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর এভাবে লিখবা। তারপরে তুমি যদি একটু মনোযোগ দাও, একটু মনোযোগ দিবা, ঠিক আছে? এই জায়গাতে পঞ্চাশ বরাবর কয় ঘর? ছয় ঘর। ষাট বরাবর কয় ঘর? ষোলো ঘর। পঞ্চাশ বরাবর ছয় আর ষাট বরাবর হচ্ছে ষোলো। সো এই পঞ্চাশ বরাবর কত? ছয়, ঠিক আছে। ষাট বরাবর কত? ষোলো। গুনবা তুমি পাঁচ, দশ, পনেরো, ষোলো। এই যে এখানে ছয়, ষাট বরাবর ষোলো, আবার সত্তর বরাবর কত, আবার গুনবা, যত হয় তত দিবা, আশি বরাবর যত হয় তত এখানে বিন্দুগুলো এভাবে দিবা, পরে দাগেটা যোগ করে দিবা, ঠিক আছে? এইভাবে মূলত অজীব রেখা আঁকতে হয়, ঠিক আছে? আশা করি তোমরা বুঝছো। এভাবে অজীব রেখা, গণসংখ্যা, বহুভুজ, আয়তলেখ, এই তিনটা একটু প্র্যাকটিস করে নেবা, এখান থেকেই পরীক্ষাতে আসবে, কারণ চিত্র থেকে একটা আসবে। সো এই তিনটা আর এই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজ এবং এটা বাধ্যতামূলক, তোমাকে ফুল অ্যান্সার করতে হলে এখান থেকে দিতেই হবে, ঠিক আছে? ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। পূর্ববর্তী এবং পরবর্তী সাজেশনমূলক এই ক্লাসগুলো প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সবগুলো ক্লাস দেখে নিতে পারবে। তোমরা সবাই ভালো থেকো।